আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি আমল শিখাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং পাক পবিত্র অবস্থা এটি আমল করবেন। আপনি যদি অভাবী হয়ে থাকেন, ঋণগ্রস্ত হয়ে থাকেন এবং অনেক বিপদে আছেন, তাহলে আল্লাহর কাছে কিভাবে আপনার সাহায্য চাবেন এবং এই আমলটি করলে অবশ্যই আপনি সেই বিপদ থেকে উদ্ধার হবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, আল্লাহর কাছে একমাত্র চাইতে হবে এবং আল্লাহর কাছে সব কিছু বিপদ থেকে উদ্ধার হওয়ার উপায় আছে। আজকে আপনাদের যে আমলটি বলবো, আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ শেষ যে এশার নামাজের পর নামাজ শেষ করে, আমি আবার বলছি, এশার নামাজের পর নামাজ শেষ করে 100 বার দরুদ শরীফ পড়বেন। তারপর 499 বার লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন এবং অত্যন্ত আস্তে আস্তে ধীরে ধীরে 499 বার লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া শেষ হলে শেষে আরও একবার পড়বেন লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। এই দোয়াটি পড়বেন এবং মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাবেন এবং এই দোয়াটা শেষ হলে তখন একবার শেষে একবার দরুদে ইব্রাহিম দরুদ শরীফ 100 বার পড়বেন। পড়া শেষ হলে আপনি আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে আপনার মনের আশা আকাঙ্ক্ষা যা আছে সব বলবেন এবং চোখের জল ফেলে আল্লাহর কাছে আপনি অভাব থাকলে অভাবের জন্য আল্লাহর কাছে সাহায্য চাবেন। আপনার টাকা পয়সা দরকার হলে টাকা পয়সার সাহায্য চাবেন এবং আপনি যে বিপদ আছেন সেই বিপদে আল্লাহর কাছে বলবেন এবং আল্লাহর কাছে সাহায্য চাবেন। আল্লাহ আপনাকে সেই সাহায্য থেকে দূর করে দেবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং সুবহানাল্লাহ কমেন্টসে লিখে দিন।